টেস্ট পরীক্ষার আর মাত্র এক মাস সময় আছে এবং এই এক মাস পড়াশোনা করেও যাতে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান ও অঙ্কে তোমরা 90%-এর উপরে টেস্ট পরীক্ষাতে আনতে পারো, তার জন্য এই অক্টোবর মাসে আমি তোমাদের দিতে চলেছি ভৌত বিজ্ঞানের সুপার ফাস্ট রিভিশন ক্লাস। এই সুপার ফাস্ট রিভিশন ক্লাসে কি হবে, খুব অল্প সময়ে ভৌত বিজ্ঞানের প্রত্যেকটা চ্যাপ্টার আমি তোমাদের বুঝিয়ে দেব। যেই পর্যায় সারণী আমি ব্যাচে হয়তো 7 ঘন্টা 8 ঘন্টা ধরে ক্লাস করিয়েছি, সেটা মাত্র 20 মিনিটে গোটা চ্যাপ্টারটা আমি তোমাদের পড়িয়ে দেবো। দাদা 20 মিনিটে কি সম্ভব? হ্যাঁ, এটা হবে একটা রিভিশন ক্লাস, মানে যারা আগে থেকে পড়া আছে, যারা সারা বছর পড়াশোনা করেছো, তোমরা চাইছো পরীক্ষার আগে একটু রিভিশন করতে হবে, এবার নিজে থেকে বই পড়তে গেলেও হয়তো অনেক কিছু ভুলে আছো আগে থেকে, তোমরা চাইছো যদি কেউ যদি আমাদেরকে অল্প সময় গোটা চ্যাপ্টারটা একবার বুঝিয়ে দেয়, তারপর একবার নিজে থেকে পড়ে নিলাম, তাদের জন্য হচ্ছে এই সুপার ফাস্ট রিভিশন ক্লাস। বা হয়তো তোমার কখনো তুমি পড়তে চাইছো কিন্তু বই পড়তে ইচ্ছে করছে না, এরকম অনেক সময় হয়। হ্যাঁ, তো শুধুমাত্র যদি ভিডিও দেখে নাও, এই ভিডিওর মধ্যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যত ধরনের প্রশ্ন হয়, আজ অব্দি মাধ্যমিকে যত এসে গিয়েছে সমস্ত প্রশ্ন উত্তরের আলোচনা অল্প সময়ের মধ্যে আমি করে দিয়েছি। এটা তাদের জন্য যারা পড়াশোনা করেছো। আর যারা সারা বছর ঠিকঠাক পড়াশোনা করনি বা একদমই করনি, তাদেরও যদি ইচ্ছে থেকে থাকে এবং মনের মধ্যে সেই জেদটা থাকে যে হ্যাঁ আমি এই এক মাসেও দেখাতে পারি, মাধ্যমিক আর 4 মাস বাকি, কিন্তু এই এক মাসের মধ্যে আমি সিলেবাস কমপ্লিট করে খুব ভালো প্রস্তুতি নিতে চাই, তাদের জন্য আমি ওয়ান শট, একটু বানানটা ভুল আছে, ওয়ান শট কনসেপ্ট ক্লাস দেবো। এই ওয়ান শট কনসেপ্ট ক্লাসে কি হবে, ছোট ছোট শুধুমাত্র একটা ক্লাসে হয়তো পর্যায় সারণী গোটা টপিকটাকে, যেটা অনেক বড় আমি ব্যাচে বুঝিয়েছি, সেটাকে অল্প সময়ে হয়তো 1.5 ঘন্টা লাগতে পারে, 1.5 ঘন্টার বেশি রাখবো না, 1.5 ঘন্টার মধ্যে আমি গোটা চ্যাপ্টারটাকে তোমাকে ধরে ধরে বুঝিয়ে দেবো। ওর থেকে মাধ্যমিকে যত প্রশ্ন এসে গিয়েছে সেগুলো সমাধান করব, শুধু বড় প্রশ্ন নয়, এমসিকিউ এসিকিউ সমস্ত কিছু, যত ধরনের প্রশ্ন করতে পারে সেগুলোর উত্তর তুমি কি করে লিখবে, সমস্ত কিছু ধরে ধরে বোঝাবো। দেখো এখন পরীক্ষার মাত্র এক মাস বাকি, এখন যদি তুমি আমার ইউটিউবের ভিডিও দেখতে লাগো, আগের ভিডিও যেগুলো বড় বড় ভিডিও, বা যারা ব্যাচে অলরেডি পড়াশোনা করছে আমার বিবর্তন ব্যাচে, তোমরাও যদি আমার ব্যাচের ক্লাস করতে পারো, পারবে না, মাত্র এক মাস সময়। এক মাস সময় যদি শুধু ভৌত বিজ্ঞান পড়তে হতো তাহলে তুমি প্রতিদিন ভৌত বিজ্ঞান পড়তে, প্রতিদিন প্রতিদিন পড়ে পড়ে চ্যাপ্টার শেষ হয়ে যেত। কিন্তু আমাদের কাছে অত টাইম নেই, আমাদেরকে 7টা বিষয় পড়তে হয়। হ্যাঁ, তো অল্প সময়ের মধ্যে যাতে এক মাসের মধ্যে সমস্ত কিছু করে নিতে পারো, 9 মাসে যারা যতটা পড়াশোনা করেছে ওই 9 মাসের পড়াশোনা এক মাসে করিয়ে দেবো এই ওয়ান শট ক্লাসে। এটাকে আমি লাভ চিহ্ন দিয়েছি কারণ এই ক্লাসটা দারুণ ক্লাস, কেমন? তো এই ওয়ান শট ক্লাস করলে ওর মধ্যে থেকে প্রশ্ন আসবে, মাধ্যমিকে তো ওর মধ্যেই আসবে, মাধ্যমিকের বাইরে আসবে না, 100% কমন এই ক্লাস থেকেই আসবে। কিন্তু টেস্ট পরীক্ষাতে কিছু স্কুলে বাইরে প্রশ্ন করে, তো সেক্ষেত্রে 90%-এর উপরে কমন চলে আসবে। হ্যাঁ, ভৌত বিজ্ঞানে এটা আমি করিয়ে দেবো, রেকর্ড ক্লাস দেবো, লাইভ হবে না, রেকর্ডে অনেক টাইম নষ্ট হয়। লাইভ করলে তোমরা বলবে দাদা আমার টিউশন থাকে, রুটিন মেলে না। তো তুমি সারা মাসের মধ্যে কেউ চাইলে 15 দিনের মধ্যে গোটা বইটাকে শেষ করে নিতে পারবে এই ছোট ছোট ক্লাসগুলো দেখে, কেমন? তবুও হাতে এক মাস সময় আছে, কোনোদিন ক্লাস করলে কোনোদিন করে না, নিজের সময় মতো তুমি সারাদিনের মধ্যে যে কোনো সময় ভিডিওগুলো দেখে তুমি সিলেবাস শেষ করতে পারবে। এবং যাদের অলরেডি সিলেবাস শেষ আছে তোমরা সুপার ফাস্ট রিভিশন ক্লাস দেখে নেবে। এবার এটা করার পরে যদি মনে হয় আমার তো হয়ে গিয়েছে, আমি আরো কিছু করতে চাই, তাদের জন্য ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান ও অঙ্কে 10টা করে টেস্ট পেপারের সলিউশন, গত বছর যে স্কুলে টেস্ট পেপার দিয়েছিল সেটার সমাধান 10টা করে সেটের উত্তর আমি করে দিয়েছি। তো নিজে থেকেও করতে পারো, যদি কোথাও আটকে যাও প্রত্যেকটা 10টা সেটের উত্তরের ভিডিও তুমি পেয়ে যাবে, সেই ভিডিও দেখলে টেস্ট পেপারের 10টা সেট সমাধান হয়ে যাবে। ভৌত বিজ্ঞান এবং অঙ্কের ক্ষেত্রে এটা রেকর্ড পাবে, কিন্তু জীবন বিজ্ঞান সপ্তাহে দুটো করে লাইভ ক্লাস হবে, যেখানে স্যার জীবন বিজ্ঞানের টেস্ট পেপার তোমাদের সমাধান করাবে। এর ফলে কি হবে, তুমি জেনে যাবে যে তোমার স্কুলে কি ধরনের প্রশ্ন আসবে, কারণ প্রতি বছর ওই একই প্রশ্ন ঘুরে ফিরে রিপিট আসে, টেস্ট পেপারের প্রশ্ন কমন আসে প্রতি বছর। আচ্ছা, অঙ্কের ক্ষেত্রে ওয়ান শট সাজেস্টিভ ক্লাস তোমাদের দেওয়া হবে এই অক্টোবর মাসে কেমন, এটাও লাইভ হবে, কেমন, অঙ্কটাও লাইভ হবে। সাজেস্টিভ ক্লাস মানে অঙ্কে যতগুলো চ্যাপ্টার আছে সেগুলোকে ধরে ধরে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কয়েকটা করে ইম্পর্টেন্ট বড় প্রশ্ন নিয়ে নিয়ে স্যার তোমাদের করিয়ে দেবে। যারা অলরেডি অঙ্ক পারো তোমরা স্যারের সাথে প্র্যাকটিস করতে পারো। যারা চাইছো যে আমি অঙ্ক পারি না, আমাকে যদি কেউ একজন শুরু থেকে শেখায়, এবার শুরু থেকে গোটা বই করানো সম্ভব নয়, কিন্তু যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে একই রকমের অঙ্ক সেগুলো ধরে ধরে ওয়ান শট ক্লাস স্যারের মধ্যে করিয়ে দেবেন, কেমন? বেশ, তাহলে পুরো অক্টোবর মাসে কি কি তোমাদের দেওয়া হবে বলে দিলাম। এবার জাস্ট নিজের একটু কুর্সিকে পেটি বেঁধে নাও, একটু তৈরি হয়ে যাও যে এই এক মাস আমরা এইভাবে পড়াশোনা করব আর ইজিলি শেষ হয়ে যাবে। আগের গোটা ক্লাস করার দরকার নেই। সুপার ফাস্ট রিভিশন ক্লাস যাদের কনসেপ্ট বোঝা আছে, যাদের কনসেপ্ট বোঝা নেই তারা ওয়ান শট ক্লাস করবে, আর অঙ্কের যাদের দরকার রয়েছে তারা অঙ্কটা করবে, আর টেস্ট পেপার তিনটে সাবজেক্টই 10টা সেটের আমরা দিয়ে দেবো ভিডিও। হ্যাঁ, ভৌত বিজ্ঞান কোনো লাইভ ক্লাস নয়, ভৌত বিজ্ঞান রেকর্ড আমি দিয়ে দেবো, এই দুটোরই রেকর্ড দিয়ে দেবো, আর টেস্ট পেপারেরও রেকর্ড দিয়ে দেবো। জীবন বিজ্ঞানের টেস্ট পেপারটা লাইভ হবে, আর অঙ্কের ক্ষেত্রে জীবন বিজ্ঞানেরও ভিডিও ক্লাস তোমরা পেয়ে যাবে, আর অঙ্কের ক্ষেত্রে ওয়ান শট ক্লাসটা যেটা প্রতিদিন লাইভ হবে। হ্যাঁ, এবারে যে এত কিছু দিচ্ছি, এই এত কিছু সমস্ত কিছু কাদের জন্য? এই যারা আমাদের বিবর্তন 2.0 ব্যাচে আছো, এই ব্যাচে নতুন করে আমরা ভর্তি নিচ্ছি, অনেক ছাত্রছাত্রী ভর্তি হতে পারোনি আগে, তোমাদের জন্য প্রাইস খুব কম রেখেছি 399। 399 যদি তুমি একবার পে করো মাধ্যমিকের আগে পর্যন্ত, জানুয়ারি মাস পর্যন্ত, অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি মাস, ডিসেম্বর জানুয়ারি 4 মাস তোমরা পড়াশোনা করবে, মাসে হয়তো 100 টাকাও হয় না। হ্যাঁ, টেস্টের আগে এই সমস্ত জিনিস তোমরা পেয়ে যাচ্ছ। টেস্ট পরীক্ষার পরেও আমরা তোমাদের পড়াশোনা করাবো, লাইভ ক্লাস চলতে থাকবে, এবিটিএ ডাব্লিউবিটিএ যে টেস্ট পেপার গুলো বের হয় একটা ভালো টেস্ট পেপার করিয়ে দেবো। স্কুল থেকে জানুয়ারি মাসে টেস্ট পেপার দেবে, অনেক টিচার সেটা সমাধানই করায় না, আমরা গোটা টেস্ট পেপার তোমাদের ধরে ধরে একদম সলিউশন করিয়ে দেবো। ভৌত বিজ্ঞান আমি তোমাদের গোটা টেস্ট পেপারের উত্তর করে পিডিএফ ধরিয়ে দেবো। অনেক কিছু ব্যাচে করানো হবে, তো যারা এখনো ব্যাচে ভর্তি হতে পারোনি ব্যাচে জাস্ট ভর্তি হয়ে যাও। 399 টাকা প্রাইস রয়েছে, খুব বেশি না, একটা সাবজেক্টে হয়তো 33 টাকা এক মাসের জন্য লাগে, তো খুব অল্প প্রাইস আছে। এখন তো মোবাইলের রিচার্জই মনে হয় 300 টাকা নিয়ে নেয়। তো যারা যারা এখনো ভর্তি হতে পারেনি ভর্তি হয়ে যাও, এবং যা যা আমরা দিচ্ছি এই অনুযায়ী পড়াশোনা করো, মাধ্যমিক একটা দারুণ রেজাল্ট তুমি আনতে পারবে, কেমন? তো চলো এটাই বলার ছিল। আর যারা জানো না আমাদের ব্যাচে, আচ্ছা ভৌত বিজ্ঞান আমি তোমাদের পড়াই, জীবন বিজ্ঞান তোমাদের রয়েছে দেবরূপ স্যার, আর অঙ্কের জন্য ব্যাসদেব দা রয়েছে তোমাদের। আচ্ছা, যারা ভাবছো ব্যাচে কি করে ভর্তি হবো দাদা, এই ভিডিও ডেসক্রিপশনে এবং কমেন্টে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়েছি, সেই ভিডিও দেখলেও তুমি বুঝে যাবে ব্যাচে কি করে জয়েন হবে, বা এই নাম্বারে মেসেজ করবে যে আমি ব্যাচে যুক্ত হতে চাই, কি করে 399 টাকা পে করে ব্যাচে যুক্ত হব। হ্যাঁ, সমস্ত ক্লাস আমার অ্যাপে হবে, physics dada অ্যাপ, তোমরা গুগল প্লে স্টোরে পেয়ে যাবে। দেখবে 10,000-এর ওপরে মাধ্যমিক, এই অ্যাপটা আমার এই বছর আমি বানিয়েছি, তো এই বছরই 10,000-এর উপরে ছাত্রছাত্রী আমার এই অ্যাপটাকে ব্যবহার করছে। রেটিং 4.5 স্টার রয়েছে। তো এমন নয় যে আমি স্ক্যাম করছি, প্রচুর ছাত্রছাত্রী আমার কাছে অলরেডি পড়াশোনা করছে এবং তারাও তাদের মাধ্যমিকের প্রস্তুতি নিচ্ছে। তো তুমি যদি পিছিয়ে থাকো এখনই জয়েন হয়ে যাও ব্যাচে। আরেকটা জিনিস, অনেকের মনে হয় যে ব্যাচে জয়েন হলে আমি তো নিজের পড়ার টাইম পাবো না। না, কেন টাইম পাবে না, সমস্ত কিছু তোমার উপরে। আমি ভৌত বিজ্ঞানের যে ক্লাসগুলো দেবো এগুলো রেকর্ড ক্লাস থাকবে। অক্টোবর মাসে কোনো লাইভ ক্লাস হবে না, নভেম্বর থেকে আবার লাইভ হবে, কিন্তু অক্টোবরে এগুলো রেকর্ড দিয়ে দেবো। তুমি যেখানেই পড়াশোনা করো না কেন, এই ক্লাসগুলো তুমি সারা দিনের মধ্যেই যে কোনো দিন যে কোনো সময় তুমি করতে পারবে। তো তোমার প্রয়োজন অনুসারে তুমি ভিডিও ক্লাসগুলো দেখবে এবং তোমার সিলেবাসটাকে রিভিশন করবে বা তোমার কনসেপ্টটাকে ক্লিয়ার করে নতুন করে বুঝবে। শুধুমাত্র কনসেপ্ট ক্লিয়ারিং ক্লাস নয়, এর মধ্যে প্রচুর কোশ্চেন অ্যান্সার আছে, ওর বাইরে প্রশ্ন আসবে না, ওর মধ্যেই মাধ্যমিকে আসবে। আর হচ্ছে 10টা করে তো টেস্ট পেপার সমাধানেরও ক্লাসের রেকর্ডিং আমি দিয়ে দেবো। আর একটা জিনিস বলে দিই দাদা, রেকর্ডিং কবে দেবে বা এই ব্যাচের এগুলো সমস্ত কিছু শুরু কবে থেকে হবে? সমস্ত কিছু শুরু হবে 7ই অক্টোবর থেকে। হ্যাঁ, মানে 7ই অক্টোবর থেকে 15ই অক্টোবর, প্রায় 7 দিনের মতো টাইম। 15ই অক্টোবরের মধ্যে আমি তোমাদের ভৌত বিজ্ঞানের সবকটা চ্যাপ্টারের ভিডিও দিয়ে দেবো। 7ই অক্টোবর থেকে ভিডিও পাওয়া শুরু করবে, 15ই অক্টোবরের মধ্যে সব দিয়ে দেবো। যারা প্রতিদিন ক্লাস করতে পারবে তাদের তো 15ই অক্টোবর মানে 7 দিনের মধ্যে ভৌত বিজ্ঞান শেষ হয়ে যাবে, কিন্তু এটা সম্ভব নয়, তোমাকে 7টা সাবজেক্ট আরো পড়তে হবে। কোনো ব্যাপার না, 15ই অক্টোবরের মধ্যে আমি চেষ্টা করব গোটা ভৌত বিজ্ঞান শেষ করে দেওয়ার। 7ই অক্টোবর থেকে 15ই অক্টোবরের মধ্যে ভিডিও প্রতিদিন দেবো, শেষ হয়ে যাবে। কিন্তু তোমরা তোমাদের প্রয়োজন মতো গোটা মাস, গোটা অক্টোবর মাসের মধ্যে সিলেবাসটাকে শেষ করবে। তারপর নভেম্বর থেকে লাইভ ক্লাস চলবে, যেমন লাইভ ক্লাস চলে প্রতিদিন রাত্রি 9টা থেকে হয়, ভৌত বিজ্ঞান সপ্তাহে দুদিন হয়, অঙ্ক দুদিন, জীবন বিজ্ঞান দুদিন। তো সেটা টেস্ট পরীক্ষার আগে, টেস্ট পরীক্ষা তো তোমাদের হয়তো নভেম্বরের 15 তারিখের পরে হবে, তো 1 থেকে 15 তারিখও ব্যাচে আরো অনেক কিছু করাবো, সেগুলো পরে বলবো। কিন্তু আপাতত আমাদের এখন একটু সিরিয়াস হতে হবে যে এক মাসের মধ্যে আমাদের ভালো করে রিভিশন দিতে হবে বা সিলেবাস শেষ করতে হবে। তো তোমাদের সবাইকে বেস্ট অফ লাক মাধ্যমিক পরীক্ষার জন্য, টেস্ট পরীক্ষার জন্য। ব্যাচে যুক্ত হতে চাইলে এই নাম্বারে মেসেজ করে বলো, তোমাকে বুঝিয়ে দেওয়া হবে তুমি কি করে ব্যাচে জয়েন হবে। বাকি দেখা হচ্ছে সরাসরি। অক্টোবর মাসে আমার লাইভ ক্লাস হবে না, কিন্তু এগুলো রেকর্ড পাবে। বাকি আর যদি এটা চাও যে দাদা আমাকে একটা রুটিন বানিয়ে দাও যে আমি কি করে এই ক্লাসগুলো করব যাতে অক্টোবর মাসের মধ্যেই সমস্ত কিছু শেষ হয়ে যায়, নভেম্বরের ওয়েট যাতে না করতে হয়, অক্টোবরের মধ্যে যাতে সব শেষ হয়ে যায়, তুমি যদি চাও আমাকে একটা রুটিন বানিয়ে দাও, আমি রুটিন বানিয়ে দেবো। তবে রুটিন এরকম বানাবো না, অনেকে রুটিন বানিয়ে দেয় যে আজকে এটা পড়বে, কালকে এই চ্যাপ্টার শেষ করবে, ওইভাবে হয় না। আমাদের 7টা বিষয় পড়তে হয়, তাই না? হ্যাঁ, তো গোটা মাসের মধ্যে তোমরা কি করে পড়বে, সবকটা সাবজেক্টই যাতে পড়তে পারো সেরকম একটা রুটিন যদি দরকার হয়, একটা রোড ম্যাপ যদি দরকার হয় যে দাদা অক্টোবর মাস থেকে জানুয়ারি মাস পর্যন্ত আমাকে একটা রোড ম্যাপ দিয়ে দাও মাধ্যমিকের, আমি এই রোড ম্যাপটাই ফলো করবো যাতে মাধ্যমিকে 90% অ্যাটলিস্ট আনতে পারি, কেমন? আর যারা একটু দুর্বল রয়েছে তারা যাতে মোটামুটি আনতে পারো, তারাও যাতে ভালো রেজাল্ট করতে পারো, তাদের জন্য যদি চাও আমি রোড ম্যাপ দিয়ে দেবো। আর রুটিনের যদি দরকার হয় সেটাও বলবে। আর ভৌত বিজ্ঞানের সাজেশনও আসে, সমস্ত কিছু আসে। কিন্তু আমি একটা কথা বলি, ভৌত বিজ্ঞানের সাজেশন আমি প্রতিবারই দিই এবং 90%-এর উপরে কমনও আসে। কিন্তু আমি যেটা বলবো, ওই সাজেশন তোমাকে দিয়ে দিলাম, কিন্তু সাজেশনের পড়াগুলো বোঝাবে কে, তাই না? তুমি যদি আমার এই ওয়ান শট ক্লাস করে নাও, এর মধ্যে থেকেই প্রশ্ন আসবে, কেমন? 90 থেকে 100% কমন এই ক্লাস থেকে আসবে, এই ক্লাসে বোঝানো আছে পড়াগুলো। তো তুমি ওই সাজেশনের পিডিএফ যদি আমার কাছ থেকে না নিয়ে তুমি ক্লাসটাতে জয়েন করে যাও, ভিডিওগুলো দেখো, ওটা বেশি লাভ হবে। 4 মাস সময় আছে, 4 মাস সময়ও অনেক ভালো রেজাল্ট করা যায়, যথেষ্ট করা যায়। কিন্তু একটাই নিজেকে কমিটমেন্ট দিতে হবে যে আমি আর অন্যদিকে ডিস্ট্রাক্ট হবো না এবং শুধুমাত্র পড়াশোনা করবো এই 4 মাস। এই 4 মাস যেমন করোনার সময় নিজেকে আমরা আইসোলেট করে নিয়েছিলাম, বাইরে বেরিয়েছিলাম না, কারণ জানি বাইরে বেরোলে ক্ষতি হবে। তো এখনো তোমাকে এই জিনিসটা বুঝতে হবে যে আর 1 মাস পর টেস্ট পরীক্ষা, 4 মাস পর মাধ্যমিক পরীক্ষা। তো এখন যদি আমি মোবাইল ঘাটে এই দিক করি, বন্ধুদের সাথে ঘুরে বেড়াই, আড্ডা মারি, তাহলে আমার ক্ষতি হবে, ভবিষ্যতে আমাকে সেটা পছতাতে হবে। তো এখন নিজেকে আইসোলেট করে নাও, ঘরবন্দি করে নাও এবং পড়াশোনা করো। দেখবে পরিশ্রম যদি করো না, পরিশ্রম কোনোদিন বৃথা যাবে না, পরিশ্রমের ফল অবশ্যই পাবে। বাকি দেখা হচ্ছে সরাসরি ক্লাসে। আর যদি যারা যারা অলরেডি ব্যাচে, অনেকেই ব্যাচে অলরেডি জয়েন আছো, তো তোমরা এই অনুযায়ী পড়াশোনা করবে, রুটিন দিয়ে দেবো। যারা জয়েন নেই, নতুন ভর্তি নিচ্ছি, মাত্র 399 টাকা, খুব কম প্রাইস, এক মাসের রিচার্জের মতো একবারই দিতে হবে, একবারে মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করতে পারবে, আর মাঝখানে কোনো পেমেন্ট দিতে হবে না, কেমন? টাটা, রাখছি এই ভিডিও এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর একটু নিজের মধ্যে সেই এনার্জিটা আনো, সেই ইচ্ছা শক্তি আনো এবং সেই জেদটা আনো যে মাধ্যমিক আর অল্প দিন আছে, সারা বছর যা করেছি করেছি, এখন নিজের পাওয়ার দেখানোর পালা, যে করে হয়ে যাক না কেন আমি এইভাবে এই পড়াশোনাগুলো করবো এবং মাধ্যমিক একটা ভালো রেজাল্ট এনে দেখাবো সবাইকে। এই জেদটা নিজের মধ্যে আনো, তাহলেই হবে। যে কোনো জায়গায় সফল হতে গেলে দুটো জিনিস লাগে শুধুমাত্র, এক প্রবল ইচ্ছা শক্তির দরকার আর প্রবল ফোকাস দরকার। যে জিনিসটা করবে সেটাই করবে, অন্য কোনো কিছুতে মন দেওয়া যাবে না। এই দুটো জিনিস যদি করতে পারো তাহলে আমি কথা দিচ্ছি, দেখবে মাধ্যমিকের রেজাল্ট খুব ভালো আসবে এবং তুমি আমাকে ইউটিউবে এসে কমেন্ট করে যাবে যে দাদা তোমার জন্য আমার রেজাল্ট ভালো হয়েছে, এইভাবে পড়াশোনা করেছিলাম, কেমন? দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত অল the best.